ওরে আমন কাটি করিম বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কোনা নেম গোরা বুলবুলা। দিবেন নে মুই হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুরি, টেকা নেম মুই বিয়াতে গনিয়া। খেয়াল আছে তো? ওরে আমন কাটি করিম বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কোনা নেম গোরা বুলবুলা। ওরে বাকি টাকির খেতা পুরি, টেকা নেম মুই বিয়াতে গনিয়া। আরে টেকা নেম মুই বিয়াতে গনিয়া।
কিরে, কিছু বুঝলু?
দূর পাগলা, এটা আবার বোঝার লাগে? কতদিন থাকি যে বড় দাগা মারবার পাই না, মালটা নতুন আছে।
দোস্ত, এটা খালি মারিবার পাইলে এক মাস আর আমার হাত সাফাই করা লাগবে না। এটা মারা লাগবে দোস্ত, এটা।
প্রত্যেক দিনে চুরি মোকো করে মনে হয় না।
আজকে যেভাবে হোক এটা মারমু, মারি এক মাস বসি খামু একবার।
আস্তে আস্তে শুনবে, চুপ করে থাক, বস।
ও, এখানে যদি না থাকি আমি, এরা কখন যে উঠি যায়, কি বলবো আর এদেরকে কও। এখানে পানিগুলো ঠেকেই নেই, পানি না দিয়ে জায়গাটা চলে গেছে।
আর চুপ কর, তুই সবসময় একদিন বেশি বুঝিস, ধীরে কথা কর, বেড়ারও কান আছে, বুঝিস নাকি? একটা মাল এটা মারতেই হবে, এত কি প্রতিদিনই চুরি করে মনে হয় নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছেঁচড়া দুটো এই জায়গায় কেন? হ্যাঁ, এই এলাকায় যত অপকর্ম হয় এরা দুইজনেই করে। আর আজকে এই জায়গায় এই ছেঁচড়া দুইটা, তার মানেটা বুঝলাম না। ও, বুঝতে পারছি। আর এদের মতলবও তো ভালো না। আর এই মান্না কখন এখানে মেশিন বসাইলো? না, ব্যাপারটা একটু ওকে বলতে হয়।
না, মেশিন কিনছি, মেশিন খারাপ হয়নি।
মান্না।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেশিন কিনলি নাকি?
ভাই, মেশিন তো কিনতাম না, ওই খলিলের কাছ থেকে পানি নিতাম।
আচ্ছা।
খলিল পানি দেয়, দেয় না, দেয়, দেয় না। তাই ভাবলাম যে মেশিনটা কিনলে আমার আবাদ সুবাদটা একটু ভালো হবে। আচ্ছা। এই কারণে মেশিনটা কিনলাম।
মেশিন কিনছিস ভালো কথা, মেশিন কি এখানে থাকে?
হ্যাঁ ভাই, মেশিন এখানেই থাকে, তো মেশিন আর কে নিবে?
কে নিবে? এলাকার পরিস্থিতি তো সবই জানিস, তারপরও এখানে মেশিনটা রাখাটা তো নিরাপত্তা নয়।
ব্যাপার কি? ভাই কি কিছু টের পাইলো নাকি?
টের পাইছে, হে টের পাইছে।
থাকা যাবে না, চল, চল।
সবই ঠিক আছে, আমার মনে হচ্ছে কেন জানি মেশিনটা এখানে রাখাটা নিরাপদ নয়।
কে ভাই, কি সমস্যা?
কি সমস্যা? দেখ তো ওই দুটো কে?
হ্যাঁ ভাই, ওটা বাবু আর মুকুল সকাল থেকে বসি আছে ওখানে।
হ্যাঁ, সকাল থেকে ওখানে বসে আছে। হ্যাঁ, কেন বসে আছে জানিস না তুই? দাঁড়া, ডাকতেছি। এই, এই শোন, এই বাবু, এই মুকুল, এই শোন।
এ ভাই কি জানতে পারলো নাকি? এখন ডাকতেছে, না যাওয়া ছাড়া তো উপায় নাই।
আরে দাঁড়া, টেনশন করিস কে, অন্য কিছু তো হতে পারে।
এই, তোরা সকালবেলা থাকিয়া তোরা এখানে কি উদ্দেশ্যে রে, বলতো দেখি?
না মানে ভাই, এমনি কাজ নাই তো ভাই, বসে আছি।
এমনি কাজ নাই বসে আছিস না? মিথ্যা কথা বলবি না, সত্য করি বল, তোদের মতলবটা কি? এই এলাকার যে যত কিছু চুরি সাজ হচ্ছে, এগুলো কারা করতেছে, কারা? এগুলো তোদের কাজ?
না ভাই।
দুজনের কাজ। না ভাই মানা? এই সত্য করি বল। এই মুকেশ কেন? এই মুখা। সকালবেলা থাকি কি কারণে বসে আছিস? আমি বুঝি না। এই মেশিন ঠিক করতেছে মান্না, তুই মেশিন ঠিক করতিস না? এটা দেখতেছে ওরা, রাত্রেবেলা দেখে যাচ্ছে, দিনের বেলা দেখে যায়, রাত্রেবেলা কিভাবে নিবে তাদের একটা প্ল্যান করতেছে এরা। ঠিক কি কথা ঠিক করছি?
না ভাই।
না ভাই।
দূর।
এই শোন। এই হারামজাদারা, দূরে সর, এই। ও শালারা কমা টাকা। ও শালারা। মান্না দেখছে? আমি যদি আজকে এদের ব্যাপারটা টের না পাইতাম, তাহলে তোর মেশিন আজকে রাত্রেবেলা চুরি হতো।
ভাই, তুমি এমন একটা কাম করলে যে আমার এই মেশিনটা চুরি হলে আমার অনেক বিপদ হয়ে যেত। এই আবাদ সুবাদগুলো পানি দেওয়া আমার মিস হতো, আর আমার এই ফলনটা না ফলার পারলে আমার ইনকামও হতো না, আমার বউ চুল না খায়া থাকতো ভাই।